সরকারের আইন আমরা মানছি না, মানব না। বিজেপি সরকার হায় হায়।
ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে তীব্র প্রতিবাদ হাইলাকান্দি জেলার আলগাপুর এবং পাঁচগ্রামে। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ শুক্রবার জুম্মার নামাজের পর আলগাপুর বাজার মসজিদে প্রায় দশ হাজার মুসল্লি একত্রিত হয়ে বিশেষ মোনাজাতে অংশ নেন এবং এরপর আইনটির বিরোধিতায় প্রতিবাদে সামিল হন। সেই সাথে পাঁচগ্রামেও বিভিন্ন মসজিদে জুম্মার নামাজের পরে চলে প্রতিবাদ।
সংবিধান বিরোধী এই আইন মানছি না, মানব না। ওয়াকফ সংশোধন বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ সংশোধন বিল প্রত্যাহার করতে হবে। আমাদের মান দাবি মানতে হবে।
অসাংবিধানিক বিল মানছি না, মানছি না। We want to reject Waqf ban.
জুম্মার নামাজে মোনাজাত শেষে আলগাপুরের বিভিন্ন মসজিদ থেকে বেরিয়ে মুসল্লিরা হাতে হাতে প্লে কার্ড নিয়ে জাতীয় সড়কে বিশাল বিক্ষোভ মিছিল করেন। শান্তিপূর্ণভাবে সংগঠিত এই প্রতিবাদের অংশগ্রহণকারীরা জানিয়েছেন, ওয়াকফ সংশোধনী আইন মুসলিম সমাজের স্বার্থ বিরোধী এবং তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। প্রতিবাদকারীরা আরও জানিয়েছেন, যতদিন পর্যন্ত না সরকার এই সংশোধনী আইন প্রত্যাহার করছে ততদিন তাদের আন্দোলন চলবে। আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীও আজকের এই প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করেন।
ওয়াকফ সংশোধনের যে বিল আনা হয়েছে সেটা একটি অন্যায়ভাবে আনা হয়েছে। ভারতবর্ষের গণতান্ত্রিক পদ্ধতি যেটা সব ভায়োলেট করিয়া এটা আনা হয়েছে। আজকে আমরা সেই যে আইন ভারত সরকার এনেছে সেটার প্রতিবাদে আমাদের আলগাপুর যুব সমাজ এবং নদুয়া আহলে সুন্নত জমিয়ত ইসলামিক প্রত্যেক সংগঠন একত্রিত হয়ে আজকে আমরা একটি মিছিল বাহির করেছিলাম যে আমাদের হাইলাকান্দি জেলার জেলাধিপতির উদ্দেশ্যে আলগাপুর সার্কেল অফিসে দেব। আপনারা নিশ্চয় দেখেছেন অত্যন্তপক্ষে দশ হাজার মানুষ সমাগম হয়েছেন এই মিছিলে। যে আমাদের দাবি হয়েছে যে সংবিধান সংবিধান যে এই বিরোধী আইন, এই কালা আইন প্রত্যাহার করতে হবে সরকার। সময় এই আন্দোলন আইন প্রত্যাহার করবে তত সময় আমরা এটার প্রতিবাদ করব। আপনারা নিশ্চয় জানেন যে পার্লামেন্টে এটার এটা ভোট হয়েছে, ভোটাভুটি হয়েছে। এটা এই আইনের বিপক্ষে দুইশো বত্রিশ জন এমপি ভোট দিয়েছেন। দুইশো বত্রিশ জনের মাঝে আমরা আজকে ভারতবর্ষের সংখ্যালঘু এমপিরা চব্বিশ জন রয়েছি। চব্বিশ জন যদি বাদ দেওয়া হয় তাহলে দুইশো আটটি ভোট হিন্দু ভোট রয়েছে, এমপি হিন্দু ভোট রয়েছে। আজকে ভারতবর্ষের অর্ধেক হিন্দু মানুষ এই আইনের বিরুদ্ধে আছেন, যার কারণে আমরা ভারতবর্ষের হিন্দু মানুষকে যে সহযোগিতা পেয়েছি এবং অন্যান্য ধর্মের মানুষে আমরা এই আইনের এই আইন বাতিল করার জন্য সর্বাবস্থায় আমাদের সহযোগিতা সহযোগিতা করে যাচ্ছেন। আমরা আজকে এই আন্দোলনে প্রত্যেক সংগঠনের মানুষ, আলগাপুরের প্রত্যেক আমাদের মহল্লার মানুষ, প্রত্যেক মহল্লার মানুষ এসে এই আন্দোলন প্রত্যাহার করার জন্য প্রাথমিক স্তরে এটা যদি আন্দোলন দাবি যদি সরকারি আইন যদি প্রত্যাহার না তাহলে অনেক আন্দোলন হবে, যেটা সমস্ত বর্ষে আপনারা নিশ্চয় তো বড় মানুষ যে আলগা করছেন, আলগা মানুষ কি করে কি করে আজকে শুধুমাত্রভাবে আন্দোলন এই এতক্ষণ পর্যন্ত বাতিল হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতবর্ষের সংবিধান মেনে আমরা আন্দোলন করে যাব।
আজকে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলন প্রত্যেক যত ধর্মীয় সংগঠন আছে, রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন এবং আমার মিডিয়া বাইরের এবং পুলিশ প্রশাসন সবাইকে আমি ধন্যবাদ জানাই আমাদেরকে পূর্ণ সহযোগিতা করার জন্য। দেখুন, আজকে যেটা আন্দোলন হয়েছে এটার অসাংবিধানিক মানে বিলের জন্য, যেটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, অসাংবিধানিক আন্দোলন। আমরা প্রত্যেকে জানি যে এই সম্পত্তিটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, সংশোধনী হয়েছে, এটা মানে আমাদের সম্পদ, আমাদের বাপ দাদার সম্পদ, ওয়াকফ দিছেন আমাদের সম্পদ। আমি সোজা কথায় একটা কথা আপনারা আগেও কইছি, এখনও বুঝাইয়া দিয়ার, যেমন আপনারা একজন বিবাহিত স্ত্রী একজন একটা মেয়েকে বিবাহ বিবাহ করার পরে যেরকম একটা স্বামীর স্ত্রীর উপরে হক হয়, এই সম্পদের উপর আমরা সেই রকম হক। যত আমি আমার বক্তব্য লম্বা করছি না, প্রেসমিট লম্বা করছি না, আমি একটা কথা কইতাম স্যার, যতক্ষণ পর্যন্ত এই সংশোধনী বিল প্রত্যাহার করা হইব না ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করে যাইব। এবং আজকে আপনারা নিশ্চয়ই দেখছেন এই আন্দোলনে প্রায় দশ হাজার মানুষ আসলা। আমরা নেক্সট আন্দোলন রূপরেখা তৈরি করবো, আপনারা জানাইবে এই বলে আমি আমার বক্তব্য শেষ।
এদিকে আজ জুম্মার নামাজের পর পাঁচগ্রাম কাটাখালে বিভিন্ন মসজিদে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন বিভিন্ন মসজিদের মুসল্লিরা।
সংশোধনী আইন বাতিল করুন, বাতিল করুন, বাতিল করুন। ওয়াকফ সংশোধনী আইন মানছি না, মানব না। ওয়াকফ সংশোধনী আইন মানছি না, মানব না। গণতন্ত্রের উপর আঘাত হানা মানছি না, মানব না। গণতন্ত্রের উপর আঘাত হানা মানছি না, মানব না। সংবিধানের উপর আঘাত হানা মানছি না, মানব না। অবিলম্বে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। অবিলম্বে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে।